বৌদি নমস্কার।
makeup করতে না জানার অনেক অ্যাডভান্টেজও রয়েছে। যেমন ধরো তুমি রেডি হতে যাচ্ছ, কেউ তোমার থেকে এক্সপেক্টই করবে না যে তুমি যখন বেরোবে একদম পরীর মতো ট্রান্সফর্ম হয়ে বেরোবে। আর পয়সা বাঁচানোটা তো বটেই। দুপুরবেলাতে ইনভিটেশন ছিল বন্ধুর বাড়িতে অন্নপূর্ণা পূজার জন্য। তো আমরা রেডি হয়ে যাব, চিকু এখন স্কুলে, তাই ভাবলাম যে চিকু ফেরার আগে ড্রেসগুলো রেডি করে রাখি নিজের। তো আমি এই শাড়িটা পরবো ভেবেছি। শাড়িটা তোমরা দেখেছো পয়লা বৈশাখের ভ্লগটাতে, সেদিনের জন্য কিনেছিলাম কিন্তু পরতে পারিনি। খুব নরম একটা লিনেন শাড়ি, এটা মধুবনী প্রিন্টের একটা শাড়ি, প্রচণ্ড নরম, এই গ্রীষ্মকালের এই এত রোদের মধ্যে একদম পারফেক্ট একটা শাড়ি। এটা পুরো গাটাই ওরকম একই, আর পাড়টা হচ্ছে মধুবনী। আর এটা এর সাথে ম্যাচ করে ব্লাউজটা পরবো। এই ব্লাউজটা আমি কিনেছি তাঁতহাট থেকে। দেখে মনে হতে পারে যে এটা ওই বোনা, কিন্তু বোনা নয়, এটা সবটাই প্রিন্ট। খুবই কম দাম, মাত্র 150 টাকা দাম নিয়েছিল ব্লাউজটার। তো আমি শাড়িটা পরবো পরে, তার আগে ভাবলাম যে একটু চটজলদি হালকা makeup করে নিই। makeup তো নয়, জাস্ট স্কিনটাকে প্রিপেয়ার করে নিই। অ্যাকচুয়ালি কী বলতো, makeup করতে আমার খুব ভালো লাগে, দেখতে ভালো লাগে makeup করা মুখ, কিন্তু আমার স্কিন প্রচণ্ড সেন্সিটিভ। চিকু হওয়ার আগে বা চিকু হওয়ার টাইমেও প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভ স্কিন ছিল, সেই জন্য খুব ভয় লাগে অন্য অন্য প্রোডাক্ট ইউজ করতে। কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমি বহু বছর ধরে ব্যবহার করেই যাচ্ছি, সেইগুলো দিয়েই আমি শাড়ি makeup টা, নইলে আমার দেখতে তো খুব ভালো লাগে। আর আই makeup আমার প্রচণ্ড ভালো লাগে। একটু একটু করে শিখছি নিজের ওপর অ্যাপ্লাই করে, দেখা যাক পরবর্তীকালে কখনো যদি বড়সড় কিছু করি তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই আমি মুখটাকে ভালো করে ধুয়ে টোনার লাগিয়ে দেখলে ডট অ্যান্ড কির একটা সিরাম লাগালাম। এটা নতুন ইউজ করছি, এটা ভিটামিন সি সিরাম, খুবই ভালো। আর এই গরমের মধ্যেও তো ঠোঁট ফাটছে, সেই জন্য সুগারের লিপ বামটা লাগিয়ে নিলাম। সুগারের লিপ বামটা খুব ভালো, আমি প্রতিদিন সারাদিন ইউজ করি ওটা। সুগার কিন্তু দাম অনেক কম, সমস্ত ইয়েতেই পাওয়া যাচ্ছে, সমস্ত সাইটেই পাওয়া যাচ্ছে। আমার এটা সেকেন্ড পারচেস। তারপর সানস্ক্রিন লাগাচ্ছিলাম, কেননা বাইরে যা রোদ, আর 1টা 1:30টার সময় যাবো মানে বুঝতেই পারছো পুরো ভাজা ভাজা হয়ে ফিরে আসবো, সেজন্য বেশি করে সানস্ক্রিন লাগালাম। সানস্ক্রিনটা আমি মামাআর্থেরই ব্যবহার করি। তার উপর থেকে আমি লাগালাম একটুখানি ফেস পাউডার, এটা 9 to 5-এর ল্যাকমের, এটা আমার খুব ভালো লাগে। তারপরে আইব্রোটা সেট করছিলাম। আইব্রোটা আমার প্লাকও করা নেই, আর আমার আইব্রো প্রচণ্ড পাতলা। হালকা করে ব্রাউন পেন্সিল দিয়ে সেট করে নিয়ে আমি কাজল পরছিলাম। কাজলটা আমি আইকনিকই ইউজ করি, তোমরা জানো কাজল আমি সব সময় ব্যবহার করি, কাজল ছাড়া আমাকে একদম মরা মরা লাগে। তারপর কাজলটাকে ভাবলাম যে একটুখানি স্মাচ করে নিই, সেই জন্য সুইস বিউটির যে আইব্রো প্যালেটটা আছে তার মধ্যেই যে পাউডারটা আছে সেটা দিয়ে একটুখানি স্মাচ করে নিলাম। তারপর দুটো শেডের লিপস্টিক লাগাচ্ছিলাম। প্রথমে একটা নিউড লিপস্টিক লাগালাম, এটা সুইস বিউটি, তার উপর থেকে ল্যাকমের লিকুইড লিপস্টিকটা লাগিয়ে নিলাম। এই দুটো যদি লাগাই তাহলে ভালো লাগে, শুধু যদি সুইস বিউটি নিউডটা লাগাই তাহলে আমার স্কিনের ওপর খুব একটা ভালো লাগে না। তারপর একটা ছোট্ট কালো রঙের টিপ পরলাম, টিপ ছাড়া তো শাড়ির সাথে ভালোই লাগে না। আমি তো টিপ ছাড়া শাড়ি ভালোই একদমই পরতেই পারি না। তারপরে আমি একটুখানি গয়নাগাটি বার করেছিলাম, বুঝতেই পারছো গরমকাল, কোনো গয়নাগাটির বালাই নেই, একদম হালকা একটা পেন্ডেন্ট মাছ শেপের, আর তার সাথে এক গোল্ডের ওই পেন্ডেন্টেরই শেপের দুটো কানের। আর চিকু এখানে পেছন থেকে এসে মজা করছিল আমার সাথে। আর বললাম না এই লিনেন শাড়িটাই পরবো, তো লিনেন শাড়িটা পরে নিচ্ছি। প্রথমে ভাবলাম আঁচলটা ছেড়ে পরবো, কিন্তু শেষ অবধি এত গরম করছিল তো ভাবলাম যে আঁচলটা ছেড়ে পরলে আমার চিকুকে খাইয়ে দিতেও হয়তো অসুবিধা হবে, সেই জন্য আমি আঁচলটাকে প্লিটই করে নেবো। তো শাড়িটা খুব সুন্দর, আগে থেকে প্লিট করে রাখার সমস্যা নেই, কোনো ঝামেলা নেই, একবারেই হয়ে যাচ্ছে, এত নরম শাড়িটা। আমার 850 টাকা মতো দাম নিয়েছিল, তার উপরে আবার বৈশাখের জন্য চৈত্র সেলের জন্য ছাড় ছিল, সেটা আমার খুব সুন্দর লেগেছে। আর এত নরম যে পরে আছি মনেই হচ্ছে না। সিঁদুর পরে নিলাম, এই যে আমার দিনের বেলা লুক কমপ্লিট হয়ে গেল। আনকোরা হাতের makeup, makeup তো নয়ই বলতে পারো, স্কিনটাকে কি বলবো এটাকে আমি একটু প্রিপেয়ার করে নিয়েছি বেরোনোর জন্য, এইটুকুই। কোনো বিয়েবাড়ি টিয়েবাড়ি গেলে এর ওপরে হয়তো হালকা আরেকটু কিছু করি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আমি তো বারবারই বলছি আমি পারি না, কিন্তু তাও চেষ্টা করি, কেননা সাজতে গুজতে তো খুবই ভালো লাগে, কিন্তু সেন্সিটিভ স্কিন হওয়ার জন্য খুব একটা করে উঠতে পারি না। এই আমি হয়ে গেছি রেডি, এবার আমি চলে যাচ্ছি। প্রথমে চুলটা খুলেছিলাম, তারপর হাফ বেঁধেছিলাম, তারপর ভাবলাম যা রোদ যা গরম কোনো কিছুতেই পারবো না, সেই জন্য চুলটাকে পনি করে নিয়েছি, ওপরে তুলে বেঁধে ফেলেছি, আর সানগ্লাস বাস হয়ে গেলাম রেডি। এবারে চলে এসেছি অন্নপূর্ণা পুজোতে। তো এই দেখো সবাই মিলে বসে গল্প করছি। অ্যাকচুয়ালি এরকম যদি পুজো হয়, ওকেশন হয়, তখন সব বন্ধুরা একসাথে হলে প্রচণ্ড ভালো লাগে, এইটার জন্যেই কোথাও যাওয়া আর কি। আর এই আমাদের শ্বেতা কি সুন্দর হাসছে, ওর বাড়িতেই আমাদের ইনভিটেশন ছিল।
এই শুনছো, একটু ক্যামেরার দিকে তাকাও, ব্লগে আসবে, সেরকম ভাবে তাকাবে। চাই।
বৌদি নমস্কার।
আমি বলছি দু প্যাকেট আমার।
আনন্দ মজা করতে করতে দুপুরটা পেরিয়ে গেল, খুব আনন্দ হলো। সবাই একসাথে হলে গরমটাও ফিল হয় না, আর শীতটাও প্রচণ্ড শীতটাও মনে হয় না, সবাই একসাথে থাকার মজাটাই এটা। তো আজকের ব্লগটা এত দূর অবধি রাখছি, ছোট্ট ব্লগ, আশা করছি ভালো লেগেছে। তাহলে ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। টাটা।